হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আবারও আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ব্লগ ভিডিও হচ্ছে আমাদের বাড়ির পাশে যে মাঠ আছে, যেখানে ধান চাষ করা হয়, আজকে আমরা চলে যাইতেছি ধান ক্ষেত দেখার জন্য। তো আমরা মাঠে নামার পর দেখতেছি কৃষকরা তাদের উৎপাদিত কষ্টের ধানগুলো নিয়ে বাড়িতে যাচ্ছে। এরকম দৃশ্য দেখতে খুব ভালোই লাগে। আমাদের গ্রামে যারা আছে তারা এইসব দৃশ্য খুব ভালোই উপভোগ করতেছে, প্রাকৃতিক এই জিনিসগুলা। তবে এই বছরে গত আগের বছরের থেকে অনেক ভালোই ফসল হয়েছে, যা কৃষকের মুখ থেকে শুনলাম। হয়তোবা নিজেরা ধান চাষ করি না, তারপরও এইসব ধানের দৃশ্যগুলা, ধানের শুকানোর দৃশ্যগুলা আসলে দেখতে অনেক ভালোই লাগে। আমরা যারা গ্রামে আছি তারা সত্যিকারের অনেক ভালোই আছি। চারপাশে শুধু সবুজ আর সবুজ, চারপাশে ধান গাছ, প্রাকৃতিক দৃশ্যগুলা এক কথায় অসাধারণ। তো আমাদের মাঠের ধান কীরকম দেখতেছেন বা কীরকম আপনার মনে হচ্ছে তা একটু কমেন্টে বলে যাবেন। আর যারা এই ভিডিওটা শহর থেকে দেখতেছো একটা কমেন্টস করে জানাবা, আর যারা প্রবাস থেকে এই ভিডিওটা দেখতেছো তারাও একটা কমেন্টস করবা। তো আমাদের গ্রামের দৃশ্যগুলা কীরকম উপভোগ করছো কমেন্ট বক্সে জানিয়ে যেও। তারপর নিজেও কাছে নিয়ে একটু ধান কাটার চেষ্টা, হয়তো নিজে পারি না, আমাদেরও এরকম একটা খেতি কৃষ্টি করা হয় না, যার কারণে এসব কিছুতে আমি পুরোপুরি দক্ষ নই। তারপর একটু চেষ্টা করলাম ধান কাটার জন্য আর কি। তো কেমন উপভোগ করলেন আজকের এই ব্লগটা, তো সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।